Good morning, welcome back to my channel. আর আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে চা খাওয়া, ঘর ঝাড় দেওয়া, এগুলো কাজ কিন্তু আমার হয়ে গেছে। তো আমি আগে এখন আমি মাছটা বের করে নিলাম। আর আজকে ভাবছি কি চিংড়ি মাছ করবো, আর গুবলুর জন্য তোমার একটু মাছ ভাজা করে দেবো। কাতল মাছ আছে। চিংড়ি মাছটা না বেশ অনেক দিন হয়ে গেল, তোমাদের ব্লগে দেখিয়েছি কাটা কাটছিল যখন। তো ভাবলাম চিংড়িটা আজকে করবো এঁচোড় দিয়ে। একটা না এঁচোড় রয়েছে, এই দেখো এঁচোড়টা নষ্ট হয়ে যাবে এরপরে রেখে দিলে। একটা এঁচোড় তো ওই সংক্রান্তির দিন করা হয়েছে, আর আরেকটা এঁচোড় ছিল এই যে দেখো ছোটো সাইজের। তো এটা দিয়ে ভাবছি এঁচোড় চিংড়ি আজকে হবে, সাথে একটু ডাল করে নেবো। আর গুবলুর জন্য মাছ ভাজা হতে পারে বা গুবলুর জন্য মাছের ঝোলও হতে পারে। এখনো ওটা ঠিক করিনি, মানে রান্না ওপর, মানে রান্না যদি তাড়াতাড়ি হয়ে যায় তাহলে এদিকে যে গরমটা পড়ে না, আমার মনে হয় না রান্নাঘরে বসে বসে এই এটা রান্না করি, ওটা রান্না করি, সেটা রান্না করি, এগুলো আর ইচ্ছে করে না। তো যার জন্য ওই টাইমটা অনুযায়ী করবো। আর করলা প্রচুর রয়েছে, ভাবছি একটু করলা ভেজে নেবো। আর এই গরমের মধ্যে একটু তেতো খাওয়া দরকারও। তো ব্যাস আজকে এই সিম্পল মেনু করবো। আর চাটনি তো গতকাল করেছি, সেটা তো আছেই, তো হয়ে গেল। তো এবার চলো, এবার আমি রান্নার জোগাড় করি, একবারে ফাইনাল লুকটা শেয়ার করবো। গরমের মধ্যে আর রান্না বান্না শেয়ার করতে একদম ইচ্ছে হচ্ছে।
কি হচ্ছে?
তোমার হচ্ছে অষ্টমী, তো আজকে হচ্ছে তোমার কি বলবো ওটা, অন্নপূর্ণা পূজাও রয়েছে। তো আমি না প্রতি বছরই অন্নপূর্ণা পুজোতে মানে একটু চাল নিয়ে আসি। দেখো জলের স্পিড কি কম, কখন ছেড়ে দিয়েছি, জল এখনো ভর্তি হয়নি। তো অন্নপূর্ণা পুজো রয়েছে আজকে, বাসন্তী পুজো আর কি। আমাদের বাড়ি থেকে খুব কাছেই হয়, তরুণ দল বলে জায়গাটার নাম। তো সেখানটায় হচ্ছে পুজো হয়, মেলাও হয়, ছোট মেলা, মেলা খুব একটা বড় হয় না, মেলা হয়। তো দাঁড়াও জল টলটা বন্ধ করে দিই, নাহলে শুনতে পারবে না তোমরা। তো ওই মেলাতে ইচ্ছে আছে, কারণ মানে অ্যাকচুয়ালি ইচ্ছাটা হচ্ছে আজকে যেহেতু অষ্টমী, আমি প্রতি বছর না অন্নপূর্ণার চাল নিয়ে এসে আমার যে চালের ড্রাম রয়েছে সেখানে রাখি। এটা আমি বহু বছর ধরে করে আসছি। তো যার জন্য আমার ইচ্ছে আছে আজকে গিয়ে একটু ওখান থেকে চাল নিয়ে আসবো। তো সেজন্য সাথে মেলাটাও ঘোরা হবে।
তো দেখা যাক এখন কাদের কার সাথে যাচ্ছি মেলায়, আদৌ যাওয়া হবে কি না, সবটাই তো তোমাদের সাথে গেলে শেয়ার করব। তো সারাটা পুরো ব্লগটা দেখতে থাকো, যদি যাই তাহলে একটু অন্যরকম তোমরা ব্লগ পাবে, আশা করি ভালো লাগবে। তো আমি এখন ঝটপট সব রান্না রেডি টেডি করে নিই, আবার পরে
তারপর স্নান করে নিয়েছিলাম। তো এবার কি কি রান্না করেছি তোমাদের সাথে ফাইনাল লুকটা একটু চলো শেয়ার করে নিই।
তো এখানে গরম ভাত রয়েছে, আর এদিকে আজকে করা হয়েছে দেখো এঁচোড় চিংড়ি। ঝোল একদম খুব একটা রাখিনি, একদমই শুকনো শুকনোই বলতে পারো। আসলে ঝোলটা টেনেও গেছে অনেকটাই, তো যাকে এরমই করেছি। আর এটা হচ্ছে কুকুর তো তোমার চিংড়ি মাছ ওকে দিই না, অ্যালার্জি হয় ওর, তো সেজন্য ওই যে ওর জন্য দুটো রুই মাছের ঝোল। আর এদিকে হচ্ছে এই আলু ভাজা দিয়ে তোমার করলা, মনে পড়ছিল না দেখো। তো এই হচ্ছে আজকের মেনু। আর একটু ফ্রিজে ডাল ছিল, সেটাও গরম করে নিয়েছি, তো এইখানে আছে, এটা ডাল দাদাভাইয়ের ডাল লাগে, তো ওটা গরম করে রেখেছি। তো এগুলো এখন আমি গুবলুকে খেতে দেবো, ওর তো আর এগুলো এঁচোড় চিংড়িটা লাগবে না, এটা ঢুকিয়ে দিই। তো ওকে এখন আমি খেতে দেবো।
কি রে? হ্যাঁ, কি?
থেকে উঠে দেখছি বৃষ্টি শুরু হয়ে গেছে, আর এদিকে জামা কাপড়গুলো মেলা রয়েছে, ওই দেখো। তো এগুলো এখন তুলে নিই। আজকে বৃষ্টির মধ্যে আর মেলায় যাওয়া হবে কিনা বললাম না যে প্ল্যান করলে কিছুই হয় না, তো জানি না কি হবে। অল্প মানে টিপ টিপ করেই বৃষ্টি হচ্ছে, এটা যদিও কমে যায় তাহলে সন্ধ্যাবেলায় যাওয়া যাবে, আর না হলে তো যাওয়া যাওয়া হবে না আর কি। কি আর করবো দেখি, আবার বিদ্যুৎও চমকাচ্ছে। তো বৃষ্টিটা কমে গেছে, অল্প ঝিরঝির করে হচ্ছিল তখন বললাম। তো এই যে এখন রেডি হয়ে নিয়েছি, আর এই লং গাউনটা পরলাম। কাদের সাথে যাচ্ছি অবশ্যই তোমাদের তো দেখাবো। রেডি হয়ে নিয়েছি। আর আজকে এই কুর্তিটা পরেছি, এটা তো তোমাদের দেখালামই তখন, এটা আমার পুজোর সময় নেওয়া, এটা খুব একটা বেশি পরা হয়নি। তো এই দেখো পুরো লং। আর আজকে মানে একটু আগে বললাম না বৃষ্টি বৃষ্টি, এখনও ওয়েদারটা বৃষ্টি বৃষ্টি আছে, কিন্তু তাও যাচ্ছি বললাম আজকে ওই চালটা নিয়ে আসি আমি প্রত্যেক বছর, তো ওটা তো আনতেই হবে। তো গুবলুর সাথে তোমার দাদাভাই আছে, আর আমি একা তো আর যাচ্ছি না মেলায়, কখনো একা যাওয়া যেতে ইচ্ছে করে না। যদি ওরা না যেত আমি হয়তো এবছর মেলাতে যেতামই না। মা থাকলে তাও মা আমি যাই একবার, প্রত্যেক বছরই গুবলুকে নেওয়ার চেষ্টা করি, কিন্তু ওখানে এত ভিড় থাকে না। আগের বছর আমরা নিয়ে গিয়েছিলাম,
তো ভিড়ের মধ্যে গুবলু ঢুকতেও পারেনি। ওই একটা জায়গা থেকে তো টোটোটা বন্ধ করে দিয়েছিল। তো তারপরে আমরা নেমে তোমার দাদাভাই তখন গুবলুকে নিয়ে টোটোতে ছিল, আমি আর মা নেমে একটু প্রণাম করে চলে এসেছি। কিন্তু ওই ভিড়ের মধ্যে ওখানে টোটো একদম অ্যালাউ করে না, তো যার জন্য গুবলুকে নিয়ে যেতে পারিও না। তো খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই। আর আমি জাস্ট একমাত্র যাচ্ছি ওই চালটা নিয়ে আসার জন্য। আর যেহেতু আমার সামনের বাড়ির টিকলু, যাদের বিয়ের ব্লগও আমার মোবাইলে আছে, নভেম্বরে বিয়ে হয়েছিল, তো সেই টিকলুর বউ, ওর মা, আমরা সবাই মিলে যাচ্ছি। তো ওরা যেহেতু যাচ্ছে ওদের সাথেই আমি যাচ্ছি। আর ওরা ওদেরকে পেয়ে আমার মানে যা মানে যাবো যাবো তো ইচ্ছা ছিল, কিন্তু ওই চালটা আনতে যাবো ভাবছিলাম যে সকালের দিকেই যাবো, তো এক পাকে গিয়ে নিয়ে আসবো। তো ওরা বললো যে ওরাও যাবে বিকেলবেলা, একটু মেলাটাও দেখবে। তো বলছিলো যে জোর করছিল যে বৌদি চলো, তো আমি ঠিক আছে তাহলে ওদের সাথে গিয়ে আমি নিয়ে আসবো। তো এই হচ্ছে ব্যাপার। তো রেডি হয়ে নিয়েছি, ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ারও করে নিলাম। তো সাজটা কেমন হয়েছে অবশ্যই বলো। আর এটা হচ্ছে সেই কলকাতা থেকে নিয়ে এসেছিলাম, তিরিশ টাকা করে কানেরগুলো, খুব ভালো ছিল। তোমার কোন ধর্মতলার ওখান থেকে নিয়ে এসেছি। আমাদের এখানে এগুলোর দাম প্রায় দেড়শো দুশো নিয়ে নেবে। তো চলো, এবার তো আর কলকাতায় গেলে মনে হয় না ওইদিকে যাওয়া যাবে, এবার খুবই শর্ট টাইমে আমরা যাচ্ছি, ডাক্তার দেখা দেখাতেই সময় চলে যাবে। তো যাই হোক, গুবলুকেও খাইয়ে দিয়েছি, তোমার দাদাভাইকে দেখলে চা করে রেখেছিলাম, ও এসে চাটা নিল। তো এখন বেরোবো, আবার তোমাদের সামনে পরে আসছি। আর মেলাতে যতটুকু পারবো ততটুকু তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
তো এই যে দেখো, আমি সামনের বাড়ি নিবেদিতার সাথে আমি বেরিয়ে পড়েছি। তো এই যে এখানে এখন মেলায় চলে এসেছি, এটা আমাদের জলপাইগুড়ির কান্তেশ্বরী মন্দির বলে। তো তার পাশেই এখানে প্রতি বছরই হচ্ছে তোমার বাসন্তী পূজা হয়ে থাকে, আর তার তাকে ঘিরেই ছোট একটা মেলা হয়। তো এই যে দেখো বাসন্তী ঠাকুরকে, ঠাকুরের এখানে প্রচন্ড ভিড় দেখতে পাচ্ছ। এটা এখানে আজকে যেহেতু অষ্টমী তিথি, তো আজকে তো হচ্ছে অন্নপূর্ণা পুজো হয়েছে, তো সেখানে এই যে সবাই চাল নেওয়ার জন্য এখানে লাইন দেওয়া হয়েছে। তো আমরা ওইখানে লাইনে দাঁড়িয়ে রয়েছি, তো এখান থেকে চাল নেব। আর মায়ের দর্শনও করলাম, তো প্রার্থনাও করেছি মায়ের কাছে সকলের সুস্থতা। তো এই দেখো, তারপরে ওখান থেকে চালটা নিয়ে এবার একটু কালী মন্দিরেও দর্শন করে নিলাম। তো এরপরে একটু মেলায় ঘুরবো। তো আমি আর নিবেদিতাই এসছি, তো কাকিমা আর আসতে পারেনি। কাকিমা বলল যে আমরা ঘুরে গেলে তারপর কাকুর সাথে একটু মেলায় আসবে। তো মেলাটা খুবই ছোট মেলা,
শুধুমাত্র এই যে দেখো কিছু টুকটাক ঘরোয়া জিনিস আর বাচ্চাদের খেলনাতেই ভর্তি ছিল। আর তার মাঝে একটা এই যে ক্লিপ টিপের দোকান পেলাম, তো সেখান থেকে আমরা টুকটাক কেনাকাটি করেছি, গুবলুর জন্য কেনাকাটি করেছি, নিবেদিতাও গুবলুর জন্য কিনলো, আমি ওকে দিয়েছি, ও আমাকে দিয়েছে। তো এইগুলো করে লাস্টে এই যে দেখো এখানে আমরা একটু জিলাপি টিলাপি এগুলো সমস্ত নিচ্ছি।
ভালো আছেন? আপনার ছোট জন ভালো আছে?
ছোট মেলা ঘুরতে বেশি টাইমও লাগেনি। এই যে গুবলুর জন্য এই বলটাও নিয়েছি, তো আর কিছু নেওয়ার ছিল না। তো এরপরে আমরা টোটো ধরে চলে এসেছি। আর আজকে যেহেতু হচ্ছে ওদের নিরামিষ ছিল, তো খাওয়া দাওয়া সেরকম বাইরে কিছু করিনি। তো এই দেখো চলে এলাম বাড়ি। ফিরে গুবলু খুব আনন্দ জিনিসগুলো পেয়ে। এইটা দেখো নিবেদিতা ওর জন্য দিয়েছে, এটা একটা ছোট্ট মোবাইল। আর এরপরে আমি যেটা কিনেছি সেটা হচ্ছে ওর খুবই পছন্দ হয়েছে, এটা হচ্ছে বল। এটা হচ্ছে যে জলে যে বলগুলো, আর এমনিতে না গুবলু বল পেলে খুব আনন্দ পায়, তো এটা নিয়ে ও ভীষণ আনন্দে ছিল।
তো ও এটা আমাকে কিনে দিয়েছে, আমিও ওকে একটা কিনে দিয়েছি মাথার এই ব্যান্ড টাইপের। আর ঠাকুরের চালও নিয়ে এসেছি। এই যে ঠাকুরের চালটা আমি এখন যেখানে আমি চাল রাখি তো সেখানে ঢেলে দেবো। তো এই আর আমি নিজের জন্য আর কিছু কিনিনি, সেরকম মানে মেলাতে খুব একটা পছন্দও হচ্ছিল না। তো এই ক্লিপটা ও দিল আমাকে, বেশ সুন্দর না ক্লিপটা, এই দেখো। আর গুবলুর জন্য তো এটা নিয়ে এসেছি, ওকে জিলেপিও দিয়েছি, এটাও নিয়ে এসেছি। আর ওদের যেহেতু আজকে নিরামিষ ছিল, ওদের আজকে অষ্টমীর জন্য নিরামিষ, তো যার জন্য আমিও খেলাম না। রোল ফোল ছিল, তো ওর সামনে আমি খাবো ওটা কেমন লাগে, তো যার জন্য খাইও নি। আর দাদাভাই আনলে খাবে কি খাবে না, ওই জন্য আনিও নি বাড়িতে। তো জিলাপি ও তোমার দাদাভাইকে দিলাম, ও খেলো, আমিও জিলাপি দুটো খেলাম, গুবলুকেও একটা খাওয়ালাম। আর এটা আজকে আর দেবো না, এটা আমি গুবলুর জন্য রেখে দিচ্ছি। তো এই ছোট্ট মেলা, খুব একটা বড় না, তোমাদের তো দেখালাম আমি, খুবই ছোট মেলা, একটু যাই। তো যাই হোক, এখন আমি একটু ড্রেস ট্রেস চেঞ্জ করব।
এই যে দেখো চালটা তোমাদের একটু দেখিয়ে নিই। এই যে তোমার অন্নপূর্ণার যে চাল, এটা আমি এখন চালের ড্রামের মধ্যে রেখে দেবো, যেখানে আমি আমার যে মাসের চালটা রাখা হয় সেখানটায়। তো এটা আমি শুনেছি রাখাটা ভালো, তো সেজন্য প্রতি বছরই আমি করে থাকি, তোমরাও করতে পারো।
তো চালের ড্রামে এখন আমি ওটা রেখে দিলাম। আর এখন ভাতটা বসিয়েছি, ভাতটা হোক, তারপরে খাওয়া দাওয়া হবে। তো গুবলুর ওখানে এখন আমি গিয়ে বসবো, তোমার দাদাভাই একটু বেরোবে। তো তোমার দাদাভাই একটু আড্ডা দিতে বেরিয়েছিল পাড়াতেই, তো ওখান থেকে ফিরলো। আর এখন গুবলুর খাওয়া নিতে এসেছি। তো একটা অভিজ্ঞতা তোমাদের সাথে আজকে একটু শেয়ার করি। তো আজকে মেলায় গেছি, তো দেখলে তো মেলাটা খুব একটা ভিড়ও ছিল না, ফাঁকা ফাঁকাই ছিল, হয়তো বৃষ্টি টিষ্টি নামবে জন্যই হয়তো ভিড়টা হয়নি। তো
কত রকমের অভিজ্ঞতার শিকার হই আমরা। তো আজকেও একটা ছোট্ট একটা অভিজ্ঞতা বলি, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ারই করে নিই। তো আমরা যে যে জায়গাটায় হচ্ছে তোমার ক্লিপ টিপগুলো কিনেছিলাম, হুম, তো আমাকে ও একটা ক্লিপ কিনে দেয়, ক্ল্যাচার টাইপের। তো ওটা কেনার পরে আমি ওকে একটা ব্যান্ড টাইপের জিনিস একটা কিনে দিই। তো আমি যখন ব্যান্ড টাইপের জিনিসটা কিনেছি তো একশো টাকা দিয়েছিলাম, তো দিয়ে রিটার্ন দেবে আমাকে। হুম, তো আমাকে রিটার্ন দেওয়ার বদলে মানে লোকটা মানে আর কি যা হয় আর কি, সবাই কেনাকাটি করছে, আমাকে একশো দশ টাকা হাতে দিল। তো মোড়ানো ছিল, আমি বুঝিনি কি মনে হলো, আমার না মনে হলো যে একটা পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকাকে ছাপিয়ে আরেকটা টাকা, তো মানে বড় একটা টাকা, বলছি বিশ টাকার নোট এত বড় হতে পারে না। তো আমি আবার কি করলাম, ওটা খুললাম, খুলে দেখছি আরও একটা পঞ্চাশ টাকা, সাথে আরও একটা দশ টাকা। তো আমি ভাবলাম যে কী হলো, তাহলে দামটা তো নিল না। আবার আমি ব্যাক করলাম, ব্যাক করে গিয়ে ওনাকে বললাম যে আপনি তো আমাকে আরও দাম মানে একশো টাকা আমি দিয়েছি, একশো টাকার থেকেও বেশি আবার দশ টাকা দিয়ে দিলেন, আপনি তো কাটলেও না কিছুই না। বলছি ওহো দেখো, তুমি আমাকে এরকম ফেরত দিয়ে খুব ভালো করলে, এরকম অনেকেই তো হয়তো দেয় না। আমি বলছি না না সেটা না, আপনি একটা দোকান নিয়ে বসছেন, ছোট একটা দোকান, ছোট দোকানের বলেও না, মানে কাউকে না মানে টাকা পয়সা দিয়ে দেখবে কোনো দিন ঠকাতে নেই। তুমি যেটা তুমি হয়তো ও ওনার ওনার কাছ থেকে ধরো আমি একশো দশ টাকাটা নিয়ে যদি চলে আসতাম না, আমার তার থেকে দ্বিগুণ ক্ষতি হতো। এটা কি বলবো, এটা হচ্ছে ল বলতে পারো, নেচারের ল। তো সেই জন্যে কাউকেই কারোর প্রাপ্যটা তাকে দিয়ে দেওয়াটাই ভালো। তো যাই হোক, তো এই অভিজ্ঞতাটা হলো আজকে। তো মানে আমার আমার কথা হচ্ছে এই যে আমার জায়গায় যদি অন্য কেউ হতো, তা সে যদি না দিত, তাহলে লোকটা দেখো কত আশা নিয়ে একটা ছোটো একটা দোকান দিয়েছে, তো সেখানটায় ওর কতটা ক্ষতি হয়ে যেত। তো যাকগে, যা হয় ভালোর জন্যেই হয়। তো এখন আমি গুবলুর খাওয়া নিই, আর ব্লগটাতে কিছু শেয়ার করার মতো নেই, গুবলু খাবে, তোমার দাদাভাই খাবে, আমি খাবো, আর শেয়ার করার মতো কিছু নেই, রান্না বান্না সবই দেখিয়েছি। তো ব্লগটা এখানেই এন্ড করছি, ভালো লাগলে আমার পাশে থেকেও সাপোর্ট করো। আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। Good night, tata.